আপুরা দেখো তোমাদের জন্য কি সুন্দর ড্রেস নিয়ে আসলাম, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির লনের একটা ড্রেস নিয়ে আসলাম আপু। এত ভালো কাপড় আলহামদুলিল্লাহ, এগুলা যখন তোমরা হাতে পাবা প্রেমে পড়ে যাবা ফ্যাব্রিক্সের জন্য। আমি অলরেডি কিন্তু এটা একটা নিয়েছি, এত সুন্দর ড্রেস দেখো, just just have a look. অনেক অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির লন দেখাবো আপু আজকে, একদম সফট মাখনের মতো কিন্তু fabrics and dupatta. Oh my god, look at the colour combination, so pretty, তাই না? আর এটা কি সুন্দর একটা কালার, হ্যাঁ হালকা একটা ডাস্টি পিঙ্ক কালারের মধ্যে আপু ড্রেসটা আসছে। এই ড্রেসটা কি না নিয়ে থাকা যায় বলো তো? এই হচ্ছে স্লিভ, জাস্ট দেখো ড্রেসের ডিজাইনটা দেখো আপু। এই হচ্ছে তোমার হচ্ছে খুব সুন্দর একটা ব্যাগ, ওকে? তোমরা চাইলে কিন্তু বিউটিফুল ডিজাইন করে কিন্তু ড্রেসটা মেক করতে পারবা। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন। আর এইটা হচ্ছে ফ্রন্ট। ওয়াও, কেন এই ড্রেসটা নিয়েছি, এটার এত সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, এত সুন্দর। এন্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম পিওর লন যাকে বলে আপু, পিওর লনের মধ্যে। এই হচ্ছে প্যান্টের কাপড়। এই যে ড্রেসের নিচের যে কালার প্রিন্ট আপটা আছে সেটার সাথে কিন্তু অ্যাডজাস্ট করে প্যান্টের কাপড়টা দেওয়া হয়েছে। হ্যাঁ এত সুন্দর কালারে প্যান্টের কাপড় এন্ড একদম মাখনের মতো কোয়ালিটি কিন্তু এই লনগুলার, খুবই খুবই সুপার ডুপার কোয়ালিটি। এই হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর একটা বড় দোপাট্টা থাকবে। যারা লন লাভার আছে আপু এটা মিস করো না, এত সুন্দর ড্রেস মিস করো না, ইনশাল্লাহ নিয়ে নিও। অনলি কততে পেয়ে যাচ্ছি? শুধুমাত্র শুধুমাত্র কততে পেয়ে যাচ্ছি বলো তো? অনলি অনলি শুধুমাত্র বারোশো পঞ্চাশ। এটা যার ভালো লাগছে আপু নিয়ে নাও। Just look at the beautiful design, কি সুন্দর করে কি আছে এটাতে প্রিন্ট আপটা আছে, অনেক অনেক বেশি বিউটিফুলি কিন্তু প্রিন্ট আপ আছে। বারোশো পঞ্চাশে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছি। এখন আরেকটা বিউটিফুল ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে হালকা একটা হালকা একটা পিচ কালার। হ্যাঁ এটা আরো বেশি সুন্দর হবে আপু। ও মাই গড, তার সাথে কিন্তু সুন্দর একটা মেরুন রেড ডিজাইনের মিষ্টি কালার, এরকম একটা কালারের কম্বিনেশন আছে। হ্যাঁ অনেকগুলো কালার একসাথে অ্যাকচুয়ালি ড্রেসটা দেখলে তোমাদের খুব পছন্দ হবে এটার ডিজাইনটাও। এটা দেখো, এই যে মিষ্টি মিষ্টি একটা রেড কালারের মধ্যে স্লিভ পাচ্ছে, এই হচ্ছে স্লিভের কাপড়, পিওর লন ফ্যাব্রিক্স অত্যন্ত চমৎকার। এগুলার ফ্যাব্রিক্স আসলে কোনো কিছু অন্য কোনো ড্রেসে পাবা না, যখন তুমি এই ড্রেস রিসিভ করবা এই ড্রেস দেখেই এটার ফ্যাব্রিক্স সম্পর্কে ধারণা হবে। এগুলা হচ্ছে সতেরোশো আঠারোশো টাকার বা আরো দাম, তেইশশো চব্বিশশো বিক্রি হয়। হ্যাঁ এগুলা কিন্তু সব জায়গায় পাকিস্তানি লন বলে বলে তেইশশো চব্বিশশো বিক্রি হয়। এগুলার কোয়ালিটি এরকম, হ্যাঁ একদম সুপার কোয়ালিটির, না বললে কেউ বুঝবে না যে এটা পাকিস্তানি লন না। হুম এগুলো কিন্তু আমাদের খুবই খুবই সুন্দর এক্সক্লুসিভ আমাদের স্পেশাল কালেকশন। সো এই হচ্ছে বিষয়। অনলি পাচ্ছি কততে? শুধুমাত্র শুধুমাত্র বারোশো পঞ্চাশ আপু। সুপার ডুপার কোয়ালিটি একবার নিয়ে দেখো ইনশাল্লাহ অনেক বেশি পছন্দ হবে। এটা হচ্ছে আরেকটা বিউটিফুল কালার, আমি বলবো দুইটাই নেওয়ার মতো ডিজাইন অ্যান্ড কালার দুটোই কিন্তু নেওয়ার মতো। হ্যাঁ যারা দুইটা নিতে চাচ্ছ দুইটাই নিতে পারো। এই যে দেখো ডিজাইনটা জাস্ট দেখো আপু, এত সুন্দর পিওর একদম lawn, soft pure lawn, okay.